একটা কথা পরিষ্কারভাবে বলি, সব শাশুড়ি মা হয় না। এই কথাটা শুনে অনেকে কষ্ট পাবে। কেউ বলবে, বউরা শাশুড়িকে সম্মান দেয় না। কিন্তু সত্যিটা এড়িয়ে গেলে বাস্তবতা বদলায় না। সব শাশুড়ি ভালো নয়। কেউ কেউ আছে যারা নতুন বউকে ভালোবাসার মানুষ নয়, প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখে। মেয়েটা যখন নতুন করে এই ঘরে আসে, তার মনে আশা থাকে, আমি সবাইকে ভালোবাসব, সবাই আমাকে আপন করে নেবে। কিন্তু সেই স্বপ্ন ভেঙে যায় যখন শাশুড়ির মুখের প্রথম কথাই হয়, এত সাজগোজ করে এসেছ কেন? অথবা আমাদের ঘরে এসব চলে না। একটা কথা ভাবত, এই নতুন বউটা কিন্তু কারো মেয়ে, কারো বোন, কারো আত্মা। সে তার মা বাবার ঘর ছেড়ে এসেছে, নিজের পরিচিত জীবনটা ফেলে নতুন করে শুরু করতে। সে চায় একটু ভালোবাসা, একটু প্রশ্রয়, একটা মানুষ যাকে সে মা বলে বিশ্বাস করতে পারে। কিন্তু অনেক শাশুড়ি সেই সুযোগটা দেন না। তারা ভাবেন, আমি যেমন সহ্য করেছি, ওকেও তেমন শিখতে হবে। আর এই ভাবনা থেকেই জন্ম নেয় বিষাক্ত সম্পর্ক। খারাপ শাশুড়িরা বুঝতে পারেন না, বউকে ছোট করলে আপনি নিজের ছেলেকেও কষ্ট দিচ্ছেন। বউ যদি সারাদিন কাঁদে, ছেলেটা শান্তিতে থাকে কিভাবে? একটা বাড়িতে যেখানে দুই নারী লড়াই করে, সেখানে শান্তি থাকে না, শুধু ক্লান্তি, হতাশা আর দূরত্ব বাড়ে। এই শাশুড়িরা ভুলে যান, আপনার ছেলেটা আজ যাকে ভালোবেসেছে, সে মেয়েটাকে আপনি যদি গ্রহণ না করেন, তাহলে আপনি নিজের ছেলের ভালোবাসাকেই অসম্মান করছেন। আপনি যদি সত্যিই মায়ের জায়গায় থাকেন, তাহলে আপনার কাজ হল তাকে আগলে রাখা, তার ভুল হলে শেখানো, কিন্তু অপমান না করা। কিছু শাশুড়ি এমনও আছেন, বউয়ের প্রতিটা কাজ খুঁটিয়ে দেখেন, কে কতটা লবণ দিল, কে কখন ঘুমাল, কে কি পড়ল, সব কিছুতেই অভিযোগ। কিন্তু একবারও জিজ্ঞেস করেন না, তুমি কেমন আছো, আজকে ক্লান্ত লাগছে তোমার? এই একটাই প্রশ্ন অনেক সম্পর্ক বদলে দিতে পারত। বউ যদি একটু হেসে থাকে, বলে বেশি খুশি, চুপ থাকলে অহংকারী, কাজ করলে দেখানোর জন্য, না করলে আলসে, মানে যেভাবেই থাকো ঠিক না। এই অন্যায় মনোভাবটাই একটা সম্পর্ক ধ্বংস করে দেয়। শাশুড়ি মানে মা, এই কথাটা তখনই সত্যি যখন তিনি সত্যি মায়ের মতো আচরণ করেন। মা কখনো ছেলের বউকে প্রতিযোগী ভাবে না, মা কখনো ছেলের সুখ কেড়ে নিতে চায় না। মা মানে এমন মানুষ যিনি অন্যের সুখে শান্তি খুঁজে পান। সব শাশুড়ি খারাপ না, অনেকে আছেন যারা সত্যিই বউকে মেয়ের মতো ভালোবাসেন, তাদের জন্য স্যালিউট। কিন্তু যারা ভালোবাসার মুখোশ পরে বউকে কষ্ট দেন, তাদের জানা উচিত, কষ্ট দিলে সুখ মেলে না, অন্যকে নিচে নামিয়ে নিজের মান বাড়ে না। সময় বদলাচ্ছে, প্রজন্ম বদলাচ্ছে। আগে যেসব কথা চাপা থাকত, আজ সেগুলো মুখে উঠে আসছে। কারণ এখনকার মেয়েরা চুপ করে সহ্য করে না, তারা নিজের সম্মান নিয়ে বাঁচতে শেখে।
তাই প্রিয় শাশুড়িরা, মায়ের জায়গা নিন, প্রতিপক্ষের না। যেদিন আপনি বুঝবেন আপনার ছেলের সুখ মানে তার স্ত্রীর হাসি, সেদিন আপনি সত্যিকারের মা হবেন। মনে রাখবেন, একটা ঘরের শান্তি শুরু হয় আপনার হাত থেকে। আপনি যদি ভালোবাসা দেন, সম্মান দেন, তাহলে সেই বউও একদিন আপনাকে আমার মা বলবে মন থেকে। শেষে একটা কথাই বলি, সব শাশুড়ি একরকম না, কিন্তু যিনি ভালোবাসা দেন তিনিই আসল মা।